ওম শান্তি। অন্তিম সময় ব্রাহ্মণ আত্মাদের কোন কোন আটটা পেপারের সম্মুখীন অবশ্যই হতে হবে। অন্তিম সময় পাঁচ বিকার থেকে পেপার আসবে, অর্থাৎ যার মধ্যে যে যে বিকার সূক্ষ্ম রূপেও ভেতরে থেকে যাবে সেটা কিন্তু অন্তিম অন্তিমে বাইরে বেরিয়ে আসবে। যেমন বড়সড় রূপে ক্রোধ কারো হয়তো থাকবে না, কিন্তু ভিতরে বিরক্তভাব আসবে। কাম বিকার হয়তো থাকবে না বা সমাপ্ত হয়ে যাবে, কিন্তু ভিতরে কখনো কামনার উদ্বেগ হবে। তাই বাবা বলেছেন এই বিকারগুলোকে শুধু চাপা দিয়ে রেখো না, এগুলোকে সমাপ্ত করে দাও। বাবা কি বলেছেন যে একদিকে রক্তের নদী বয়ে যাবে আর একদিকে ব্রাহ্মণ আত্মারা যারা বিকারে যাবে তাদের চোখ থেকে যেন রক্তের অশ্রু বেরোবে, অর্থাৎ তারা এতটাই কষ্ট পাবে আর কাঁদবে। কারণ ব্রাহ্মণরা হলো সেই আত্মা যারা বাবাকে স্বয়ং ভগবানকে জেনে গেছে, চিনে নিয়েছে আর পেয়েও গেছে। তাই বিকারী ব্রাহ্মণ আত্মা যত পস্তাবে তত তো এই দুনিয়ার কোনো আত্মাই পস্তাবে না। তাই ব্রাহ্মণদের অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কি করতে এসেছি। ইন্দ্রিয় সুখের পেছনে যেন তপস্যা কখনো নষ্ট না হয়ে যায়। দ্বিতীয় পেপার হলো প্রকৃতির পাঁচ তত্ত্ব থেকে পেপার আসবে। প্রকৃতির এক তত্ত্ব যখন বিকট রূপ নেয় তাতেই দুনিয়ার অবস্থা কত খারাপ হয়ে যায়। তাহলে পাঁচ তত্ত্ব যখন একসাথে আক্রমণ করবে তাহলে কি অবস্থা হতে পারে। তাই আমাদের উচিত সারাদিনে দুবার প্রকৃতিকে সাকাশ দেওয়া। আর আমাদের পবিত্রতা পাঁচ প্রকারের: মনসা, বাচা, সম্বন্ধ, সম্পর্ক আর খানপান। মনে যেন কারোর প্রতি নেগেটিভ না চলে। বাণীর দ্বারা কাউকে কোনো রকম দুঃখ কষ্ট দেওয়া উচিত নয়। আর সম্বন্ধেও যেন কোনো দেহের আকর্ষণ না থাকে। সম্পর্কও যেন নির্বিকারী আর মধুর হয়। আর খানপান সম্পূর্ণ শুদ্ধ হতে হবে। তৃতীয় পেপার হলো শারীরিক অসুস্থতা বা শারীরিক কর্মভোগ। প্রকৃতি তমপ্রধান হয়ে যাওয়ার ফলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আসবে। যেহেতু আমাদের অনেক কার্মিক অ্যাকাউন্ট রয়ে গেছে, তাই রোগ ভোগের দ্বারাই এটা চুক্ত করতে হবে। তাই রোগ ব্যাধি আসলে বা ব্যাধি বা করতে হবে, তবেই এই কষ্টের হাত থেকেও মুক্ত হওয়া যাবে। চতুর্থ পেপার হলো সাধন সুবিধার অভাব, অর্থাৎ সুবিধা সাধন থাকা সত্ত্বেও কোনো কাজে আসবে না। ফোন থাকলেও নেটওয়ার্ক থাকবে না, বিদ্যুৎ সংযোগও না থাকার জন্য কোনো সাধন কাজ করবে না।
পঞ্চম হলো লৌকিক আত্মার থেকে পেপার, অর্থাৎ স্বজনের মৃত্যু, লৌকিক পরিবারের আর্থিক কষ্ট, রোগ ব্যাধি, এসব যেন আমাদের মনকে বিচলিত না করতে পারে। তাই মোহমুক্ত না হলে এদের থেকেই পেপার এসে যাবে। ষষ্ঠ হলো অলৌকিক বা ব্রাহ্মণ পরিবার থেকে পেপার আসবে, আর এদের থেকেই বেশি পেপার আসবে, কারণ পাঁচ হাজার বছরের মধ্যে এদের সাথেই আমরা বেশি সময় পার্ট প্লে করেছি। তাই সূক্ষ্মরূপে বা স্থূলরূপে ক্ষমা চাও আর ক্ষমা করো, কোনোভাবেই দুঃখী হওয়া যাবে না। যে আমার সাথেই যেমনই করুক না কেন, এরকম যেন কখনোই মনে না হয় যে কেন আমার সাথে এরকম করে বা আমার সাথেই কেন এরকম হলো। কারণ হিসাব তো চুক্ত করেই যেতে হবে সবাইকে। মনে রাখতে হবে আমি কখনো যেটা দিয়ে এসেছি সেটাই এখন আমি আবার রিটার্ন পাচ্ছি। সপ্তম হলো অতৃপ্ত আত্মার থেকে পেপার। অতৃপ্ত আত্মারা তার মধ্যেই প্রবেশ করবে যারা মন থেকে দুর্বল হবে, যারা দেহভানে থাকবে, বহির্মুখী থাকবে, তাদের মধ্যে সব থেকে বেশি অতৃপ্ত আত্মারা প্রবেশ করবে আর তাদের পুরুষার্থ নষ্ট করে দেবে। অষ্টম পেপার হলো কুদৃষ্টি সম্পন্ন বা খারাপ দৃষ্টি সম্পন্ন আত্মাদের থেকে পেপার আসবে। তারা আমাদের ওপর কুদৃষ্টি দেবে, তাই পবিত্রতাকে অনেক বাড়াতে হবে। বাবা বলেছেন অন্তিম সময়ে এমন এমন কুদৃষ্টি সম্পন্ন আত্মারা থাকবে যারা ব্রাহ্মণদের বশবর্তী করতে চাইবে, আমাদের ওপর প্রভাব ফেলার চেষ্টা করবে, কিন্তু যাতে কেউ প্রভাবিত করতে না পারে তার জন্য পবিত্রতাকে বাড়াতে হবে। তাহলে এই আটটা পেপার নিশ্চিত প্রত্যেক ব্রাহ্মণের জীবনে আসবে। বাবা যেহেতু আমাদের সব কিছু বলে দিয়েছেন, তাই আমাদের নির্ভয় হয়ে ড্রামাকে সম্পূর্ণ জেনে নিশ্চিন্ত থাকতে হবে। ওম শান্তি।